আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কটন শাড়ি, কিছু সিল্ক শাড়ি, কিছু জর্জেট শাড়ি। এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন, নকশি পাড়, then georgette embroidery work sari, simple georgette sari. খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো আছে। আরও মণিপুরি শাড়ি, যেটা খুবই ফেভারিট একটা শাড়ি, সবার প্রিয় মণিপুরি শাড়ি। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স দেখেন চুমকি শাড়িটা কি সুন্দর লাগছে, একদম টকটক লাল। আর এই ব্লু কালারের শাড়িটা দেখেন কি সুন্দর, সত্যি অসাধারণ। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর এগুলোর কিন্তু ম্যাক্সিমামের রিয়েল পিক আমি দিয়ে দিচ্ছি, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। সেম টু সেম শাড়ি পাবেন, 100% সেম টু সেম শাড়ি পাবেন। খুবই সুন্দর। আর এই দেখেন ব্লক প্রিন্টের এই শাড়িগুলো কি দারুণ লাগছে, এগুলো কিন্তু হাই কোয়ালিটির ব্লক প্রিন্ট। আর চুমকি শাড়িগুলোর কথা তো না বললেই না, অসাধারণ কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ ভিডিও শেষে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, অবশ্য অবশ্য ভিডিও শেষে প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।